সুপ্রিম কোর্টকে দিয়ে কিছু ইতিবাচক কথা বলিয়ে ছিলেন, আন্দোলনের প্রয়োজন নেই। আমাদের মুখ্যমন্ত্রী বললেন আন্দোলনের প্রয়োজন নেই, আমি দেখে দেব। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করতে চাই, মোদী সরকার ঘোষণা করলেন যে অমৃত পোর্টাল চালু হচ্ছে, 6 মাসের এই পোর্টালে সমস্ত ওয়াকাফ সম্পত্তির তথ্য এখানে আপলোড করতে হবে, না হলে আল্লাহর সম্পত্তি বিতর্কিত সম্পত্তি হবে। মোদী সরকার বলার পরে দিদির সরকারের যারা দায়িত্বশীল তারা কিন্তু এটা নিয়ে কোনো উচ্চবাচ্য করলেন না। তারা বললেন না আমাদের দিদি দেখবে, মোদী যাই বলুক না কেন, আপনাদের অবাক হওয়ার কোনো কারণ নেই, বিষয়টি দিদি দেখবেন। উল্টে দেখা গেল দিদির যে ওয়াকফ বোর্ড আছে kolkata তে, পশ্চিমবঙ্গ ওয়াকফ বোর্ড আবার সার্ভে করার নাম করে রাজ্যের সমস্ত মসজিদ এবং কবরস্থানগুলোকে ওয়াকফ বোর্ডে এনরোলমেন্ট করে মোদী সরকারের হাতে তুলে দেওয়ার জন্যে kolkata থেকে ওয়াকফ বোর্ড আলাদা করে তারা ফরম তৈরি করে ওয়াকফ বোর্ডে এনরোলমেন্ট, ওয়াকফ বোর্ডে নথিভুক্ত করার কাজ চালিয়ে যাচ্ছেন। ভাই আমার, আপনাদের সতর্ক হতে হবে, কোনটা সঠিক পথ আর কোনটা বিভ্রান্তিকর পথ, এটা আপনাদের জানতে হবে। আমি জানি এখানে বড় কোনো রাজনৈতিক নেতা নেই, যদি কোনো রাজনৈতিক নেতা এখানে হেলিকপ্টারে করে আসতেন, আপনাদের এলাকায় হয়তো এই মাঠে জায়গা দেওয়া যেত না, মঞ্চ হয়তো ভেঙে যেত, মুখ দেখানোর জন্য তাড়াহুড়ো পড়ে যেত। কিন্তু এটা তো সাধারণ মানুষের আন্দোলন, এটা তো ইসলামের আন্দোলন, এটা আল্লাহর সম্পত্তি রক্ষার আন্দোলন, এটা মাদ্রাসার সম্পত্তি রক্ষার আন্দোলন, এটা কবরস্থানের সম্পত্তিগুলোকে সুরক্ষার আন্দোলন। এই আন্দোলনে মুসলমানরা অতটা তৃপ্তি পান না। এটাই হচ্ছে আজকের আমাদের জন্য বড় দুর্ভাগ্যের বিষয়। ভাই আমার, আমাদের যাই বলুক না কেন, আমরা দিদিকেও নির্বাচিত করি, আবার মোদিকেও নির্বাচিত করি, আমরা ভোট দিই, তার মানে এটা নয় যে আমরা আল্লাহ ছাড়া এই পৃথিবীর কোন সরকারের কাছে মাথা নত করি, আত্মসমর্পণ করি, এটা কিন্তু নয়। তাই রাজনৈতিক নেতাদেরকেও বলবো, অনুগ্রহ করে সরলমতি মুসলমানদের ভুল বোঝাবেন না। আমাদের লড়াই কোন রাজনৈতিক দলের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই দিদি বা মোদির বিরুদ্ধে নয়, আমাদের লড়াই মুসলমানদের প্রতি বেইনসাফ করা হচ্ছে, মুসলমানদের ধর্মের প্রতি বেইনসাফ করা হচ্ছে। নরেন্দ্র মোদী বললেন যে আমরা মুসলমানদের কল্যাণ করতে চাই, আমরা মুসলমানদের উন্নয়ন করতে চাই, তাই তারা ওয়াকফ সংশোধনী আইন তৈরি করেছেন। আমি জিজ্ঞাসা করতে চাই, যদি মুসলমানদের কল্যাণের জন্য আইন তৈরি করেন, তাহলে হিন্দুদের কল্যাণের জন্য কেন আইন তৈরি করছেন না? মুসলমানদের কল্যাণ করবেন, All India Muslim Personal Law Board, Jamiat Ulamaye Hind, জামাতে ইসলামী হিন্দ, জমিয়তে আহলে হাদিস, সমস্ত অর্গানাইজেশন যৌথভাবে বলেছেন, এ দিয়ে মুসলমানদের কল্যাণ হবে না। এমন কল্যাণ মোদী সরকার তোমাকে করতে হবে না। তারপরেও মোদী সরকার বলছেন।